গুড আফটারনুন প্রিয় দর্শক বন্ধুগণ, আমার Travel with Tilak YouTube চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি একটা আমার লেখা স্বরচিত কবিতা উপহার দিচ্ছি। কবিতার নাম স্মৃতিটুকু থাক। যেদিন পৃথিবী মোরে দিবেন বিদায়, কেঁদে কেঁদে দেবে বুঝি জ্বলন্ত চিতায়। হয়তো মাটির নিচে চাপা দেবে মোরে, চির দুঃখ ভেসে যাবে তব অশ্রুনীরে। দেখিতে পাব না সেদিন ওই বাঁকা শশী, সেদিনও বলবে কি তোমায় আমায় ভালোবাসি। জানি না কো থাকবো কোথায়, কোন অচিন দেশে, অষ্টাঙ্গ রবে যেদিন মাটির সাথে মিশে। কোয়েলিয়া কুহুস্বরে গেয়ে যাবে গান, বয়ে যাবে ঝর্ণা ধারা পাষাণে অবিরাম। সব রবে ধরাধামে, রব না শুধু আমি, স্মৃতিখানা ছেড়ে যাব, সেথায় খুঁজো তুমি। নমস্কার, সকলে ভালো থাকবেন।